আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে সুন্দর একটি আমলের কথা আলোচনা করব। কোন আমল করলে জান্নাতের ৮টি দরজার মধ্য থেকে যে কোনো একটি দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, like, কমেন্ট, share দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রতিটি ভালো কাজ একটি সাদাকা, আপনিও এই সাদাকায় অংশগ্রহণ করুন। ভালো করে ওযু করার পর কালেমা শাহাদাত পাঠকারী ব্যক্তি জান্নাতের ৮ দরজার মধ্য থেকে যে কোনো দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করতে পারে। এর দলিল ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালো করে ওযু করে এরপর এ দোয়া পাঠ করে, তিনি জান্নাতের ৮ দরজার মধ্য থেকে যে কোনো দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করতে পারবে। তা হলো এই: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবার বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্য অন্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল। তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে। সে তখন যেটি দিয়ে খুশি সেটি দিয়ে জান্নাতে প্রবেশ করবে। রওয়াহু মুসলিম। আসুন নিয়মিত দৈনিক ৫ ওয়াক্ত সালাতের আগে ওযু করি। সুন্দরভাবে ওযু করার পরে এই দোয়া পাঠ করি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসুন নিয়মিত দৈনিক ৫ ওয়াক্ত সালাতের আগে ওযু করি। সুন্দরভাবে ওযু করার পরে এই দোয়া পাঠ করি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।